আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে আমাদের মহান মুক্তিযুদ্ধ দখল করেছিল, ঠিক 24-এও একই কাজ হয়েছে। বৈষম্য কমে নাই কোথাও, বৈষম্য আরো বেড়েছে। আমাদের বাংলাদেশিদের সাথে বৈষম্য বেড়েছে। আমাদের দেশে যখন যে সরকার এসেছে, এটি বলতে হবে যে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলেন বা যারা অন্য সম্প্রদায় বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, প্রত্যেক সরকার কিন্তু দেশের মুসলমানের থেকে তাদের অধিকার প্রতিষ্ঠায় বেশি মনোনিবেশ দিয়েছে। কিন্তু এটি তারা স্বীকার করে না। দেখেন থানায় আপনারা খোঁজ নিয়ে দেখেন যে থানার ওসি কয়জন হিন্দু, খোঁজ নিয়ে দেখেন পুলিশের এসপি কয়জন হিন্দু, খোঁজ নিয়ে দেখেন। অথচ তারপরেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এগুলো বৈষম্য না? বাংলা মুসলমান যোগ করতে সমস্যা কোথায়? আমরা এই বঙ্গে, এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যেখানে আমরা মুসলমান হওয়ার পরেও আমরা বলছি যে এই দেশের প্রত্যেক নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে।